আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। যাক, আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটি হলো আপনারা ইউটিউবে ভিডিও কিভাবে সাজেস্টে নেবেন তা নিয়ে আজকের ভিডিওটি। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দাও। ভিডিওতে যারা এখনও লাইক দাও নাই তাহলে অবশ্যই লাইক দিয়ে দাও। তাহলে আমি আমার মোবাইল থেকে সর্বপ্রথম চলে গেলাম ওয়াইটি স্টুডিওতে। ওয়াইটি স্টুডিও অ্যাপ্লিকেশনটি কিন্তু ওপেন করে ফেললাম। এবার দেখতেই পারতেছেন আমার কিন্তু সব দেখাইতে আছে, এখানে 5টা সাবস্ক্রাইবার, 50টা ভিউ, তারপর এখানে আরও নানা ধরনের কিন্তু জিনিস দেখাইতে আছে। এখানে আমি কন্টেন্টে ক্লিক করলাম। কন্টেন্টে ক্লিক করার পর আমার ভিডিওগুলো কিন্তু সব এখানে সামনে শো করবে। তারপর কিন্তু আমি উপরে স্ক্রল করলাম, আমার সর্বপ্রথমের ভিডিওটা আমি আপনাদের দেখাবো। ভিডিওটার ভিতরে ক্লিক করলাম। ক্লিক করার পর পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পর এখানে দেখতেই পারতেছেন ডিসক্রিপশন, ডিসক্রিপশনটায় ক্লিক করলাম। তারপর কিন্তু এখানে দেখতে পারতেছেন ভিডিও টাইটেলটা কিন্তু এখানে পেস্ট করে দিছি। তারপর দেখতেই পারতেছেন অনেকগুলো কিন্তু কিওয়ার্ড আমি এই ভিডিওটার ভিতরে অ্যাড করছি। এই কিওয়ার্ডগুলোই কিন্তু আমার ভিডিওটাকে ভাইরাল করে দিচ্ছে, কারণ এই দেখতেই পারতেছেন অনেকগুলো কিওয়ার্ড আমি অ্যাড করছি ভিডিওটায়। এই কিওয়ার্ডের জন্যই কিন্তু আমার ভিডিওটা ভাইরাল হইতাছে। আর যদি এই কিওয়ার্ডগুলো আপনি আপনার ভিডিওতে যদি ইউজ না করেন তাহলে কিন্তু আপনাদের ভিডিওগুলো কখনোই ভাইরাল হবে না। তারপর এখানে আমি ট্যাগে চলে যাই। ট্যাগে চলে যাওয়ার পর দেখতেই পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো ট্যাগ দিয়ে দিছি ভিডিও ডিসক্রিপশন থেকে নিয়ে। এখান থেকে মনে করেন একটা একটা কিওয়ার্ড নিয়ে আমি কিন্তু ট্যাগে ইউজ করে দিয়েছি। তারপর এই ট্যাগ যদি আপনারা এভাবেই যদি প্রত্যেক দিন আপনার ভিডিওর ডিসক্রিপশনে কিওয়ার্ড বসান বেশি বেশি করে, আমি আমার আরও একটা ভিডিওতে আপনাদের দেখাই দিই, আপনারা যদি বেশি বেশি করে কিওয়ার্ড বসান আপনাদের ডিসক্রিপশনে আর ট্যাগে, তাহলেই কিন্তু আপনার ভিডিওটা ভাইরাল হবে। দেখতেই পারতেছেন আমি কিন্তু অনেকগুলা কিওয়ার্ড এই ডিসক্রিপশনটায় বসাইছি। প্রত্যেকটা ভিডিওর ডিসক্রিপশনেই কিন্তু আমার অনেক অনেক কিওয়ার্ড আছে, তার জন্যই কিন্তু আমার প্রথম ভিডিওটা ভাইরাল হয়েছে, দ্বিতীয় ভিডিওটাও ভাইরাল হয়েছে, তৃতীয় ভিডিওটাও ভাইরাল হয়েছে। মানে প্রত্যেকটা ভিডিওতে ভিউজ আসে, অসংখ্য ভিউজ, সাবস্ক্রাইবার কম থাকতেও। আপনাদের দেখবেন এভাবে যদি আপনারা বেশি করে কিওয়ার্ড ইউজ করেন আপনাদের চ্যানেলের ডিসক্রিপশনে আর ট্যাগে, তাহলেই কিন্তু আপনাদের ভিডিওটাকে সাজেস্টে আনতে পারবেন, তাহলেই কিন্তু আপনাদের ভিডিওটাকে ভাইরাল করতে পারবেন। এভাবেই দেখতে পারতেছেন আমি একটা নতুন ভিডিও ছাড়ছি, এই ভিডিওটায় আমি ক্লিক করলাম, তারপর পেন্সিল আইকনে ক্লিক করলাম। পেন্সিল আইকনে ক্লিক করার পর দেখতেই পারতেছেন এখানেও কিন্তু আমি অনেকগুলো কিওয়ার্ড ইউজ করছি। দেখতেই পারতেছেন বেমালাড়ি কিওয়ার্ড ইউজ করছি।
কমপক্ষে 30টা 40টা কিওয়ার্ড আপনারা ইউজ করবেন আপনাদের ভিডিওর ভিতরে, তাহলেই কিন্তু আপনাদের ভিডিওটা ভাইরাল হওয়ার অসংখ্য সম্ভাবনা আছে। এভাবে যদি আপনারা প্রত্যেকটা ভিডিওতে কিওয়ার্ড বসান আর ডিসক্রিপশনেও কিওয়ার্ড বসান আর ট্যাগেও যদি কিওয়ার্ড বসান, 100% আপনাদের ভিডিওটা ভাইরাল হবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে, যাতে পরবর্তী ভিডিও তোমরা খুব শীঘ্রই পেয়ে যাও। তাহলে কেমন, আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবে।